নানা আয়োজনে সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। সকালে সিলেটে চা শ্রমিকদের নিয়ে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নগরীর সারদা হল থেকে শুরু হওয়া র্যালিতে তুলে ধরা হয় চা শ্রমিকদের জীবন ও ঐতিহ্য এবং সেখানে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন শ্রমিকরা। পরে আলোচনা সভায় অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা সমাজের প্রত্যেক অংশের মানুষের অধিকার নিশ্চিতে রাষ্ট্রের প্রতি আহ্বান জানান। মানবাধিকার দিবসের কর্মসূচি পালিত হয়েছে টাঙ্গাইলে। সকালে প্রেস ক্লাবের সামনে জেলা পুলিশের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। উপস্থিত ছিলেন জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া বিভিন্ন পেশাজীবী ও সরকারি দপ্তরের কর্মকর্তারাও অংশ নেন। মানববন্ধনে বক্তারা মানবাধিকার লঙ্ঘন হয় এমন কোনো কাজে না জড়ানোর আহ্বান জানান।